Friends, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। দেখতেই পাচ্ছেন যে আমি সবজি নিয়ে চলে এসেছি। সব সবজি তো চেনা পরিচিত আপনাদের, কিন্তু এই জিনিসটা কি? এই জিনিসটা কিছুই না, এটা বাড়ির আনাচে কানাচেই থাকে। এটার নাম হচ্ছে তেলাকচু পাতা। আর আমি এখানে অল্প করে নিয়েছি, যে দেখুন এই যে ডাঁটগুলো, এটা নিশ্চয়ই দেখে চিনতে পারবেন। আর এই যে এই পাতাগুলো, এই যে। আচ্ছা, আমি আজকে করব নর্মালি, অনেকে কালো জিরে ফোড়ন দিয়ে করেন, তা আমি আজকে জিরে ফোড়নও দিতে পারি বা পাঁচ ফোড়নও দিতে পারি, সেটা সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর সবজি বলতে আমি এখানে বেগুন নিয়েছি, এখানে পটল নিয়েছি, এখানে ঝিঙে নিয়েছি, আলু নিয়েছি, কুমড়ো নিয়েছি, আর হচ্ছে এখানে যেহেতু তেলাকচু পাতা পাতাটা আছে। আপনারা চাইলে কিন্তু যে কোনো সবজি নিতে পারেন। আর এটা খেতে এতটাই টেস্ট হয়, মানে ধারণার বাইরে। আর এইটা কিন্তু খুব উপকারী, এই শাকটা ভীষণ উপকারী। এই শাকটা যাদের সুগার আছে, যাদের প্রেশার আছে, তাদের জন্য কিন্তু খুব উপকারী এই শাকটা। তা আমি আজকে পাঁচমিশালিভাবেই করব, করতে চেয়েছি। এবার সবজির যে ব্যাপারটা, সেটা আপনারা মন মতন যেটা পছন্দ হবে সেটা দিতে পারেন। এখানে রাঙা আলুও দিতে পারেন, তা আমার কাছে নেই বলে আমি এই মুহূর্তে যা আছে সেটা দিয়ে করেছি। আর এখানে দেখুন আমি বেটে রেখেছি গোটা জিরে, গোটা ধনে, এগুলো আমি মিক্সারে পেস্ট করে রেখেছি। আরও মশলা দেবো, আরও মশলা বলতে কাঁচা লঙ্কা, এগুলো আমি বাটাই দেবো। তো আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখতে থাকবেন, আর ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তো চলুন দেখা দেখতে থাকুন কিভাবে আমি রান্নাটা করি।
আচ্ছা, এইখানে আমি একটু আগে এই কড়াইয়ের মধ্যে একটুখানি চাউমিন করেছিলাম, তো আমি সেই কড়াইটাকে ঢেকে রেখেছিলাম, তারপরে আমি এর মধ্যে এই রান্নাটা করে ফেলবো। তো এর মধ্যে দেখুন আমি সর্ষের তেল বা সাদা তেল দিচ্ছি আমি, আপনারা সর্ষের তেল দিতে পারেন। আমি সাদা তেলটা ছিল আমার হাতের কাছে, তো আমি সাদা তেলটা দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলটা অবশ্যই দিতে পারেন। সো এবার যেটা দেবো সেটা হচ্ছে, এখানে দেখুন পাঁচ ফোড়ন নিয়েছি আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি, ফোড়নে এটাই দিলাম। দিয়ে এবার সবজিগুলো দেবো। আর দেখুন আমি আগে একটু হালকা করে ভেজে নেব। প্রথমে আলু দিয়ে দিলাম। আলুটা একটু একটু করে ভাজতে ভাজতে আমি সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। এবার কুমড়ো দিয়ে দেবো। আর কুমড়োর কোয়ান্টিটি আমি খুব কম নিয়েছি, কেন কি কুমড়ো একটুখানি বেশি সেদ্ধ হয়ে গেলে কেমন একটুখানি হয়ে যায়। আমি পটলটা দিয়ে দিলাম। আস্তে আস্তে করে এক এক করে আমি সব সবজি দিয়ে দেবো। দিয়ে আমি হালকা করে ভেজে তারপরেই কিন্তু মশলাগুলো অ্যাড করবো সব। আর মশলা বলতে আমি আদা জিরে বাটা দিয়েই করব। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো যাই হোক দেখুন এখানে এবার আমি আস্তে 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 করে নুন হলুদ সব দেবো। এই যে এবারে বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা আমি খুব কম নিয়েছিলাম, আর যেহেতু শাকটাও কম ছিল, তো তার জন্য আমি এই সমস্ত সবজিগুলো একটু কম নিয়েছিলাম। তো এবারে আমি ভালো করে নেড়ে নেবো। আস্তে আস্তে করে নুন হলুদগুলো আমি দিয়ে দেবো। নুনটা দিলে কী হবে, এবার হলুদ দিলাম, ফার্স্টে আমি হলুদ দিচ্ছি, তারপরে নুনটা দেবো। আর হলুদ নুনটা দেওয়ার, বিশেষ করে নুনটা দেওয়ার একটাই কারণ হচ্ছে তরকারির এই সবজিটা একটু নরম হবে, আর কিছুই না। এই যে এবার দেখুন আমি নুনটা দিয়ে দিলাম।
আর একদম হাই ফ্লেমে নয়, একদম স্লো ফ্লেমে, সরি স্লো করে কিন্তু এটাকে আস্তে আস্তে করে ভাজতে হবে। তারপরে সব কিছু দিতে হবে, মশলা টশলা সব কিছুই দিতে হবে। এবার আমি এর মধ্যে ঝিঙেটা দিয়ে দিলাম। আর ঝিঙে খুব নরম তো, তাই আমি একটু লাস্টেই দিয়েছি। তবুও তরকারি যখন করবো তখন দেখবেন পুরো একদম নেতিয়ে যায়। তো ঝিঙেটা সবসময় একটু লাস্টের দিকেই দেওয়াটা ভালো। তো এবার ভালো করে দেখুন আমি কিন্তু ভাজছি যেভাবে সেমভাবে ভাজবেন। আর সবজির কথাটা আমি আগেই বললাম, যার যেরকমভাবে সবজি ঘরে থাকবে, মানে কিনে এনে দিতেই হবে এরকম না, ঘরে যেটা থাকবে সেটা দিয়ে আপনারা করতে পারেন, অবশ্যই ভালো লাগবে এটা। এবার দেখুন আস্তে আস্তে করে এই যে এবার আমি সজনে ডাঁটাগুলো, সরি এবারে আমি তেলাকচুর ডাঁটগুলো দিয়ে দিচ্ছি। আমি সজনে ডাঁটা বলে দিলাম, এক্সট্রিমলি সরি। এবারে আমি তেলাকচুর ডাঁটগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে নেড়ে নেবো আস্তে আস্তে করে নাড়তে নাড়তে।
আমার এই তরকারিটা হয়ে গেছে। দেখুন আমি খুব কম দিয়েছি, আমি এটা খুব কম দিয়েছি। এই যে তেলাকচু পাতা, এই যে দেখুন খুব সুন্দর লাগে। আমি শুধু জাস্ট নামানোর সময় একটু গরম মশলা দিলাম, বাকি কিন্তু আমি আর কিছু দিইনি। আর দেখলেন পুরো ব্যাপারটা আমি নিরামিষ করেছি, আর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এর মধ্যে যদি একটুখানি বড়ি দেওয়া যায়, আর যদি বা মুসুরির ডালের বেটে যদি বড়া করে ছোটো ছোটো করে বড়া করেও যদি দেওয়া যায়, সেটা কিন্তু আরও টেস্টি লাগে। তো আজকে রেসিপিটা প্লিজ আমার রিকোয়েস্ট, আপনি একটু বাড়িতে বানিয়ে খাবেন, আর খুব ভালো লাগে, আর খুব হেলদি খাবার। তো ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর সবাই ভালো থাকবেন।